AGARTALA দুর্গা বাড়িতে ভক্ত সমাগমে সম্পন্ন হল বাসন্তী দুর্গোৎসবের মহা সপ্তমী পুজোর আয়োজন। রাজন্য আমল থেকেই দুর্গা বাড়িতে বাসন্তী পুজোর আয়োজন করা হয়েছিল। ধর্মীয় রীতিনীতি মেনে এখনো পুজোর আয়োজন করা হয়। দুর্গা বাড়িতে দেবী বাসন্তী পুজোর আয়োজন সম্পর্কে কথা বলতে গিয়ে পুরোহিত জানিয়েছেন, শুক্রবার সকাল 7টা থেকে সপ্তমী পুজো শুরু হয়েছে, তারপর বলি হবে, সন্ধ্যায় সন্ধ্যারতি। মহারাজা সুরথ এবং সমাধি বৈশ্য মিলে ঋষি মেধসের আশ্রমে দেবী দুর্গার আরাধনা করেছিলেন, যা পরে বাসন্তী পুজো নামে পরিচিত হয়। বাসন্তী পুজো আসলে বাঙালির আদি দুর্গাপূজা, যা চৈত্র মাসে বসন্তকালে পালিত হয়। পুরোহিত আরো জানিয়েছেন, রাজন্য শাসনে একদা TRIPURA র মহারানী দেবী মায়ের আরতি চলাকালীন দেবীর দশভুজা দেখে ভয় পেয়ে যান। তখন মহারানীকে স্বপ্নে দেবী দুর্গা দর্শন দিয়ে দুই ভুজার পূজা করার নির্দেশ দেন। সেই থেকেই বাসন্তী মায়ের দুই ভুজার প্রতিমার পুজো হয়ে থাকে, বাকি অষ্টভুজা লুকায়িত থাকে।
আজকে মা সপ্তমী পুজো চলছে। এখন বলি হবে মার, বলি হবার পরে 12টায় সমিষান্ন ব্যঞ্জন আদি ভোগ হবে, সন্ধ্যে 7টায় মার আরতি হবে।
মূলত এই পুজোটার তত্ত্ব কি রয়েছে, কাহিনী কি রয়েছে?
এটা মহারাজ সুরত করেছিলেন এই পুজোটা, রাজামল থেকে চলে আসছে। এটা সত্যযুগ থেকেই বাসন্তী দুর্গা দেবী, এটাই কালোর পুজো। আর অকালে রামচন্দ্র যখন রাবণ বধের জন্য অকাল বোধন করেছিলেন, সেটা হলো আশ্বিনে অকাল বোধন, শারদীয়া যেটা। আর এই বাসন্তী দিয়ে হলো বোধন, মার কোনো বোধন নেই, মা এখন জাগ্রতা, সেই জন্য এটা বোধন লাগে না। এটাই কালের পুজো। মার এখানে দশভুজা, দু হাত নেই, 10 হাতই মার। পেছনে অষ্টভুজা লুকায়িত, সামনে দ্বিভুজা 10 দর্শিত দেখানোর জন্য।